হ্যালো, গত কয়েকদিন আগে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে কীভাবে রাইটার হায়ার করব সেটা নিয়ে একটা ওয়েবিনার করব। তো করতে পারিনি because এখন ওয়েবিনার করার মানে গুগল হ্যাংআউটের মাধ্যমে সিস্টেমটা অনেক চেঞ্জ। সো টেকনোলজিটা আমি আগে দেখি নাই, তাই করতে পারিনি। তো প্ল্যান ছিল যে ওকে ভিডিওটা তৈরি করে দিই, তাহলে হয়তো ওয়েবিনার করে যে রেজাল্ট আমরা পেতাম সেটাই হবে। এই টপিক্সটা কেন? টপিক্সটা হচ্ছে আমি যতদিন ধরে কাজ করতেছি ওয়েবে, সব সময় রাইটারের সাথে কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। দেখা যাচ্ছে রাইটার কাজ রাইটার কাছে আমরা যা চাই সেটা কখনোই পাই না। এখন সাইটগুলো তো কন্টেন্টের উপরেই নির্ভরশীল, সেটা বিজনেস সাইট হোক, নর্মাল একটা ইনফরমেশন সাইট হোক, মানে প্যাসিভ ইনকামের জন্য হোক আর ডিরেক্ট ইনকামের জন্য হোক, আমাদের রাইটারদের নিয়ে কাজ করতে হয়। আমরা নিজেরা যেহেতু লিখতে পারতেছি না, তাহলে রাইটারের সাথে কাজ করতে হবে। প্রত্যেকটা টাইপের কন্টেন্টের জন্যই আসলে আলাদা আলাদা ধরনের রাইটার আছে। কেউ হয়তো একাধিক বিষয় নিয়ে লিখতে পারে, কেউ স্পেশালি হয়তো ব্লগ লেখে, কেউ হয়তো প্রেস রিলিজ লেখে, কেউ হয়তো বা সেলস পেজ লেখে। আমি এই মুহূর্তে যে রিকোয়ারমেন্ট নিয়ে রিকোয়ারমেন্টের উপর এই ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে একটা প্রোডাক্ট রাউন্ড আপ টাইপের পোস্ট আমরা কীভাবে তৈরি করব এবং সে কীভাবে আমি রাইটারের সাথে কাজ করি সেটা। অ্যাকচুয়ালি আমাদের চাওয়াটা কী থাকে, আমরা আগে যেভাবে কাজ করতাম সেটা হলো একটা টপিকস দিয়ে দিতাম, আশা করতাম যে রাইটার রিসার্চ করবে, তারপর আমাদের জন্য কন্টেন্টটা তৈরি করবে। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে অধিকাংশ রাইটারই এত লং টার্ম চিন্তা করে না, তারা জাস্ট টপিক্সটা নেয়, তাদের মতো করে রিসার্চ করে দিয়ে দেয়। এখন একটা লেখার অনেকগুলো রিকোয়ারমেন্টস আছে, এটার টেকনিক্যাল রিকোয়ারমেন্টস আছে, এটার ফ্যাকচুয়াল রিকোয়ারমেন্টস আছে, এটার এসইও রিকোয়ারমেন্টস আছে, এটা কনভার্সন ওরিয়েন্টেডের একটা রিকোয়ারমেন্টস আছে, আবার সাইটের অন্য কন্টেন্টের সাথে যায় কিনা, ম্যাচ করে কিনা সেরকম রিকোয়ারমেন্টস আছে। তো অনেক রকমের, সেজন্য কন্ট্রোলটা আসলে আমাদের কাছে থাকতে হবে। রাইটার লিখতে পারে, কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা তাদের সাথে কিভাবে কাজ করলে আমাদের যে রিকোয়ারমেন্টস সেটা আমরা পাবো। আমার কি চাওয়া? আমার চাওয়াটা হচ্ছে যে রাইটারকে আমি টপিক্সটা দেব, টপিক্সটা সে লেখার পর আমার যাতে কোনো রকমের তার সাথে মানে একবার এডিট করতে পাঠালাম, ঠিক করলো, আবার পাঠালাম, আবার ঠিক করলো, এরকম না হয়। তো আমার চাওয়াটা হচ্ছে আমার যে রিকোয়ারমেন্ট সেটা মিলতে হবে এবং আমি সহজেই যাতে অ্যাপ্রুভ করে নিতে পারি। যেমন এখানে একটা আর্টিকেলস লিখছে, আমি আমার লিখে দিল, সো আমার রিকোয়ারমেন্টসটা হচ্ছে আমি দেখব কন্টেন্টটা খুব কুইকলি, কুইকলি দেখার পর আমি বুঝবো যে সে ঠিক মতো লিখছে কিনা, অ্যান্ড খুব কুইকলি আমি যাতে অ্যাপ্রুভ করতে পারি। না হলে আমাকে কি করতে হবে, আবার রিভিশনের জন্য পাঠিয়ে দিতে হবে, এবং রিভিশন, এই যে রিকোয়েস্ট রিভিশন, আবার বলতে হবে কোথায় ভুল হয়েছে, কী কী ভুল হয়েছে, সেগুলো অ্যাড করতে হবে। সো এটা একটা ঝামেলা। এই ঝামেলাটা এড়ানোর জন্য আমার রিকোয়ারমেন্টস হচ্ছে আমি কন্টেন্টগুলো দিব, দেওয়ার সাথে সাথে সেটা আমি রাইটার লেখার পরপরই যেন আমি অ্যাকসেপ্ট করতে পারি। তো এটা আমি খুব কুইকলি বুঝতে পারি যে আমার রিকোয়ারমেন্টসটা সে ফুলফিল করছে কি না। তো সেটা কীভাবে, সেটা আমরা আমি আমার স্ট্যাটাসে, আমার ফেসবুক স্ট্যাটাসে আমি আসলে দেখিয়েছিলাম। সো আমি নিচে আমার প্রোফাইলের লিস্ট দেবো, যারা আমার সাথে ফ্রেন্ড লিস্টে নেই তারা টপিক ফলো করলে কিংবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে নিচে আমার আমার স্ট্যাটাসে সেই লেখাগুলো পাবে। সো এখানে যদি আমি আরেকটু দেখাতে চাই দেখাই, তাহলে দেখা যাবে যে আমি অনেকের সাথেই কাজ করতে হয়েছে, অনেক রাইটারের সাথে, যেখানে অনেক ধরনের রাইটার আছে, এবং খেয়াল করে দেখবেন যে এই যে রিভিশনের জন্য পাঠাইছি কতবার কমিউনিকেশন হয়েছে এটা আছে, এগুলো কমে আসছে। বাট আমরা আমি যদি আরও দেখি আগে যে কোনো কোনো ক্ষেত্রে এই যে ওর সাথে আমার পাঁচবার আমি মেসেজ পাঠাইছি, সেই তিনবার পাঠাইছে, এরকম এখানে দেখেন। সো এইটা টাইম কনজিউমিং, ছয়বার নয়বার, it's time consuming because সে আমার লিখলো, আমি পাঠালাম, সে আবার দুই দিন পরে পাঠালো, এরকম করে দেখা যাচ্ছে যে একটা আর্টিকেল আমার আট দশ দিন লেগে যাচ্ছে যে এটা তৈরি হতে। এখানে খেয়াল করে দেখবেন যে এই রাইটারটা আমার নো কমিউনিকেশানস, তার মানে আমি অ্যাকসেপ্ট করেই ফেলতে পারছি তার লেখা। এখানে দেখেন অ্যাকসেপ্ট করে ফেলতে পারলাম, অ্যাকসেপ্ট নাই। অনেকগুলো রাইটার আছে যাদের সাথে আমার এই জায়গাটা আসছে, কারণ হচ্ছে সে আমার রিকোয়ারমেন্টসটা এখন বুঝে, রিকোয়ারমেন্টসটা আমি সেভাবে লিখছি যাতে করে সে বুঝতে পারে, এবং তার সাথে তাকে আমি সিলেকশন করার একটা প্রক্রিয়াতে আমি সিলেক্ট করছি, সেটা আমি আমার স্ট্যাটাসে লিখছি। যারা জানে তারা তো জানে, যারা জানে না একটু পড়লে বুঝবে যে কীভাবে হয়। আর কোনোদিন ফ্রি থাকলে আমি হয়তো আবার এই টপিক্সটা লিখে নিয়ে আবার একটা ভিডিও করতেও পারি। সো এনিওয়ে, আমার রিকোয়ারমেন্টসটা আমি এমনিতে বলি যে টেকনিক্যাল রিকোয়ারমেন্টসটা কি। আমি অবশ্যই চাই যে ইউএস ইংলিশ হইতে হবে অবশ্যই। রাইটাররা কী করে ইচ্ছা মতো নানা রকমের শব্দ, এক্সট্রা শব্দ ইউজ করে, আমি হয়তো দেড় হাজার ওয়ার্ড বললাম, সে দেড় হাজার ওয়ার্ড লিখে দিবে, সেটা আমার হবে না। একেবারে অপ্রয়োজনীয় শব্দ ব্যবহারই করা যাবে না। এরকম ন্যাচারাল ফ্লো অফ ইনফরমেশন, প্রথম থেকে শেষ পর্যন্ত ইনফরমেশনগুলো ফ্লো থাকতে হবে। তারপর এটা অবশ্যই অপটিমাইজড হইতে হবে। তো অপটিমাইজড আমার, আমি এই মুহূর্তে এই টাইপের পোস্টগুলো বেস্ট এবং রিভিউজ টাইপের প্রোডাক্ট কিওয়ার্ড দিয়ে অপটিমাইজড লেখা চাই। তো অপটিমাইজ মিনস হচ্ছে অবশ্যই আমার বেস্ট এবং রিভিউজ কথাটা ইন্ট্রোডাকশানে ব্যবহার করতে হবে এবং ইন্ট্রোডাকশানটা হইতে হবে যে ইমিডিয়েটলি রিডারকে হুক করতে পারে, রিডার্স যাতে ভিজিটর আসার পরেই যাতে সে বুঝে যে সে যেটা খুঁজতেছে সেটা সে এখানে পাচ্ছে। সো এসইও রিকোয়ারমেন্টস এবং কনভার্সন রিকোয়ারমেন্টসের জন্য আমার বা এঙ্গেজমেন্টের রিকোয়ারমেন্টের জন্য আমার অবশ্যই এই দুইটা কিওয়ার্ড এখানে ব্যবহার করতে হবে। কারণ আছে, কেউ যদি রিভিউজ কিওয়ার্ডটা দিয়ে আসে, সে যদি ইন্ট্রোডাকশানে ওই কিওয়ার্ডটা না পায় তাহলে সে আসলে ফিল করবে না যে সে এখানে বিষয়টা আছে। আবার কেউ যদি বেস্ট কিওয়ার্ডটা দিয়ে সার্চ করে তাহলে বেস্ট কিওয়ার্ডটা যদি শুরুতেই না থাকে তাহলে তার একটা ডাউট থাকবে যে সে যে ইনফরমেশন পাচ্ছে খুঁজতেছে সেটা পাবে কিনা, সে সাথে সাথে ব্যাক করবে। এটা হলো আমার স্ট্রাকচার, যে ইন্ট্রোডাকশন এটা থাকতে হবে। তারপরে যে সেকশনটা আমি চাই সেখানে আমি বলে দিচ্ছি যে এখানে এরকম একটা সেকশন থাকবে, কারণ এখানে গিয়ে আমি আবার বেস্ট কিওয়ার্ডটা আমার টাইটেল আনতে পারবো। আপনারা হয়তো জানেন যে এসইও রিকোয়ারমেন্টস অনুসারে হেডিংসগুলোতে অবশ্যই আমার কিওয়ার্ডটা যাতে থাকে। সো এখানে আমি একটা সেকশন তৈরি করি যে what makes a product the best অথবা when you should call a product the best something, মানে প্রোডাক্ট নেম। তখন আমার এখানে বেস্ট কথাটা চলে আসে। এটা সে দুশো তিনশো ওয়ার্ডেরও লিখতে পারে, আপ টু হার। তারপর এখানে চুজ করতে how to choose the best product name, আবার দেখেন এই যে কিওয়ার্ড আমার চলে আসছে। হুম, তারপরে সেকশনটা থাকে ফাইভ বেস্ট প্রোডাক্ট রিভিউস, এখানে গিয়ে আমি আবার রিভিউস কথাটা নিয়ে আসতেছি, যে প্রোডাক্ট নেম অবশ্যই যেই বা নিশ যে কিওয়ার্ড সেটা থাকে। এরপর হচ্ছে product one, product two, product three, এরকম পাঁচটা প্রোডাক্ট আমি হয়তো লিখতে বলি, সেখানে সে ইন্ট্রোডাকশন লেখে, তারপর প্রোজ অ্যান্ড কনস লেখে। তো এরকম পাঁচটা হলে এখানে প্রোডাক্ট নেম প্লাস রিভিউজ কথাটা আমি অ্যাড করে দিই। তাহলে যেটা হয় যে রিভিউজ শব্দটা আমার যথেষ্ট পরিমাণে প্রেজেন্স থাকতেছে। তারপর হচ্ছে এখানে গিয়ে আমি আবার what we recommend as the best, আবার প্রোডাক্ট নেম, এখানে আবার আমার বেস্ট কিওয়ার্ডটা চলে আসছে। কনক্লুশনে গিয়ে আমি আবার বেস্ট এবং রিভিউজ কিওয়ার্ডটা মেনশন করতে বলি। সো এটা আমার স্ট্রাকচারাল স্ট্রাকচারের যে রিকোয়ারমেন্টস সেটা থাকে, প্লাস আমার যে কিওয়ার্ডের রিকোয়ারমেন্টস সেটাও থাকে, এসইও রিকোয়ারমেন্টসটা থাকে। এছাড়া ফ্লোটা আমার কন্ট্রোল সে সেভাবে লিখে দিচ্ছে। এখানে যেমন কেউ হয়তো আসলো, যেমন আমি রিডার্সকে ভ্যালু দিচ্ছি কিনা এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। সো প্রথমে যদি এখানে কেউ বেস্ট প্রোডাক্টটা নিয়ে খুঁজে কিংবা রিভিউজ নিয়ে খুঁজে, তার পরবর্তী চাওয়া দাওয়া আসলে কোন প্রোডাক্টটা বেস্ট, তো আমি কখন আমরা তাকে বেস্ট বলবো। এখানে আমি একটা সেকশন আনতেছি, তাতে করে খুব ইমিডিয়েটলি পড়ার পর এই সেকশনটা পড়বে। সো আমি ইন্ট্রোডাকশনটা অবশ্য শর্ট চাই, কারণ এই এই জায়গাতে নিয়ে আসার জন্য তাকে, কারণ তাকে আমার লিড করতে হবে একটা সেকশন থেকে আরেকটা সেকশনের যাওয়ার জন্য তাকে আমার এন্টাইজ করতে হবে এবং এটা টেকনিক্যালি করতে হবে। সেটা হচ্ছে আমি যদি কেউ এখানে অনেক কিছু লেখার চেষ্টা করি তাহলে আসলে সে পরের সেকশন আসবে না। কেউ যদি এই সেকশনে ঢুকে, অবভিয়াসলি সেই সেকশনে যে আমরা পয়েন্ট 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 করে দিচ্ছি, সাবহেডিং সাবহেডিং সাবহেডিং, তাহলে ওগুলো তাকে মোটামুটি সে তখন পড়বে। কারণ এখানে আবার একটা টেকনিক্স আছে, সেটা হলো এই সাবহেডিংসগুলোতে আমি সুযোগ পেলে আমার যে লং টেল কিওয়ার্ডগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য চেষ্টা করি। সো এটা একটা হেল্পফুল। প্লাস সে যখন আবার সাবহেডিং এরকম চাং চাং ইনফরমেশনগুলো দেখে পড়বে, পড়ার পরে যদি সে এখানে আসে তাহলে সে কিভাবে আসলে চুজ করবে, এখানে থাকলো, তখন আবার এখানে এসে তাকে আমরা গাইড করতেছি, সে এখন জানে যে বেস্ট কি, তারপর হচ্ছে তাকে আমরা গাইড করতেছি যে কিভাবে সে চুজ করবে। তারপরে সে আমরা আবার পাঁচটা প্রোডাক্ট রিভিউস, এখানে আমার চাওয়া যে সে এখানে দেখবে একটা শর্ট ইন্ট্রোডাকশন, তারপর হচ্ছে প্রোস অ্যান্ড কনস, এখানে আমার কল টু অ্যাকশনের বাটনে ক্লিক করে সে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক ফলো করে মার্চেন্টের অ্যাকাউন্টে যাবে, এই ক্ষেত্রে হয়তো অ্যামাজন কিংবা অন্য কিছু। সো এখানে আবার আমরা জানি যে আমাদের কিওয়ার্ডটা যদি শেষের দিকে আবার ইউজ হয় এবং হেড হেডলাইন্সগুলোতে হেডিংসগুলোতে ইউজ হয় তাহলে অবশ্য আমরা স্ট্রেংথটা পাবো। এখানে আবার হেডিংসগুলোতে আমি অ্যাড করতেছি, এখানে আবার কনক্লুশনও করতেছি। এটা আমার রিকোয়ারমেন্টস, আমার সব ধরনের রিকোয়ারমেন্টস ফুলফিল হয়, সো আমি এইভাবে চাচ্ছি। ফ্যাক্ট হলো এটা দেওয়ার পরও রাইটাররা আসলে আপনার ফলো করে না, ইচ্ছা মতো লিখে দেয়, এবং লেখার সময় এইখানে তাদের তারা হয়তো কন্ট্রোল থাকে না, এখানে ইচ্ছা মতো লিখলো, সেকশনগুলো ঠিক থাকলো, সে এইগুলো থাক ঠিক করে না। অনেক সময় দেখা যায় তারা হেডিংসগুলো রাখে না ঠিক মতো, হেডিংসগুলো ইউজ করে না, আমার আবার তার কাছে পাঠাইতে হয়। সো এইটা ইনস্ট্রাকশন এনাফ না, তারপর আমার দায়িত্ব হয়, কিন্তু আমার চাওয়া হচ্ছে যে একবারও আমি সেটা রিভিউ করতে পাঠাবো না। যেমন এই যে এখন যেটা আমার কাছে আছে, আমি জানি যে এই রাইটারটা আমার যেভাবে লেখে সেটা আমার পারফেক্টলি সেই জিনিসটা চলে আসছে, এবং আমি অধিকাংশ ক্ষেত্রে আসলে চোখ বন্ধ করেই তার লেখাগুলো অ্যাকসেপ্ট করতে পারি। যেমন আপনি দেখেন ইন্ট্রোডাকশনটা খুব শর্ট, এখানে আমার কিওয়ার্ডটা আছে, আবার এখানে দেখেন রিভিউজ কিওয়ার্ডটা আছে, নাইস। তারপর হচ্ছে আমার এই প্রোডাক্ট এখানে একটা বলে দেওয়া what makes the best, ওই যে বললাম বেস্ট কিওয়ার্ডটা আছে, এখানে গেল। তারপর এখানে কিছু ইনফরমেশন, স্টাইলস, স্টোরেজ, এখানে আসলে একটা জিনিস সে মিস করছে একটা সেকশন, যে how to choose সেকশনটা, তো আমরা এখানে how to choose সেকশনটা অ্যাড করে দেব। তারপর হচ্ছে এইখানে স্টিল এই সাবহেডিংসগুলো আছে, ব্যাখ্যা করলো। তারপর দেখেন এখানে আমি যদি দেখি যে আমার অনেক ইয়ে চলে আসতেছে, লং টেল কিওয়ার্ডগুলো আসার সম্ভাবনা আছে। তারপর আবার আমার বেস্ট হচ্ছে হচ্ছে আবার প্রোডাক্টের রিভিউ। সো এখানে যেভাবে চাইছিলাম প্রোডাক্ট নেম, এখানে সে রিভিউস লেখা নেই, বাট আমরা অ্যাড করার সময় রিভিউসটা যোগ করে দেব। এখানে ইন্ট্রোডাকশন, প্রোস, কনস, এখানে ইন্ট্রোডাকশন পাঁচটা। দেন আবার আমি যদি নিচের দিকে যাই তাহলে একটা জিনিস সেই হেডিংটা ঠিক করে না, আমরা হেডিংটা ঠিক করে দিব, আমার টিমের ওভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে। সো এখানে আমরা যদি দেখি যে একটা প্রোডাক্ট আমরা রিকমেন্ড করতেছি এবং সাথে সাথে আমাদের কিওয়ার্ডগুলো আছে। সো আমি আর তার কাছে না পাঠাই আমি জাস্ট অ্যাপ্রুভ করে ফেলতেছি। আমার এটাই রিকোয়ারমেন্টস, এটাই আমার চাওয়া। তাহলে আমি ঠিক পার্টিকুলারলি আপনাকে এই জিনিসটা দেখানোর জন্য যে আমি কি চাই তা দেখানোর জন্য না, আমরা যে আলোচনা করলাম যে রাইটার্সটা আসলে কেমন, তাদের সাথে কীভাবে কাজ করতে হয়, কেন একটা ব্রিফ খুব ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে ব্রিফ ইমপ্রুভ করার পর পরে কীভাবে আমরা আসলে রাইটারগুলো চুজ করব। এখানে আপনি যদি খেয়াল করেন, এখানে আমার প্রচুর রাইটার আছে যাদের সাথে আমি কাজ করছি, সরি, সো এখান থেকে কিন্তু আমি সবার সাথে কাজ করি না। এখন যেটা করলাম, এখানে আমাদের যে writers on my love list, এখানে ফোরটির মতো আছে। এছাড়া আসলে আরও অনেক রাইটার্স আছে, বাট সবার সাথে আমি সব ধরনের লেখা পাঠাই না। এখানে আমি যখন ইয়ে করি, একটা লেখা সাবমিট করি, তখন প্লেস অর্ডার আমি একটা দেখাই যে এখানে আমি চাইলে চুজ করতে পারি। সরি, আমি একটু এখানে যাই, কন্টেন্ট অর্ডার, সিম্পল অর্ডারে ক্লিক করলাম। এখানে আমি চুজ করতে পারি যে আমি কার কাছে পাঠাবো, টিমের কাছে পাঠাবো না কাস্টিং কলস না ক্রাউড না ম্যাচ আপ ইত্যাদি। সো সলো লাভ লিস্ট, আমার যখন একটা লেখা, ওই যে যে বেস্ট রাইটার আমি তাকে এখানে চুজ করে দিই, তার কাছে লেখাটা চলে যায়। আবার যখন অনেকগুলো একসাথে সাবমিট করি, মানে দশটা বা পনেরোটা লেখা, তখন আমি টিমের কাছে সাবমিট করি। টিম মানে ওই যে সিলেক্ট করে নিলাম, প্রথমে যে স্ট্র্যাটেজিটা আমি বললাম যে একসাথে অনেকগুলো লেখা দেওয়ার পর, ব্রিফ দেওয়ার পর সেগুলো রিসার্চ করে লিখলো, লিখে আমি যাচাই বাছাই করে আমার একটা টিম তৈরি করতেছি। এখানে গিয়ে সুবিধা হচ্ছে আমার যখন টিমটা থাকতেছে, আমার যখন ইনস্ট্রাকশনটা ক্লিয়ার থাকতেছে, তখন আমার আর ওই হেডেকটা থাকে না, যখনটা যখন যেমনটা আমি আপনাকে কিছুক্ষণ আগে দেখালাম যে আমি জাস্ট রাইটার লেখাটা পাঠালো, একটু চেঞ্জ করতে হবে, সেটা ইন্টারনাল টিম করতে পারবে, সাথে সাথে অ্যাপ্রুভ করতে পারতেছে। এখন সব ধরনের লেখার জন্যই এটা তো আমার রাউন্ড আপ লেখার জন্য স্ট্রাকচার, তাহলে এই জায়গাটাতে আপনার এই স্ট্রাকচারটা খুবই ইম্পর্টেন্ট হবে। আমার ব্রিফটা কখনো এরকম না, আমার ব্রিফটা অনেক বড়, অনেক কিছুই লেখা আছে এখানে যে ইন্ট্রোডাকশন কী চাই ইত্যাদি ইত্যাদি। সো এরকম যদি সুযোগ থাকে আমি হয়তো প্রোডাক্ট রাউন্ড আপের জন্য আমি কীভাবে এরকম একটা ইনস্ট্রাকশন আমরা তৈরি করতে পারি সেটা নিয়ে হয়তো পরবর্তীতে আমরা একটা ভিডিও করতে পারি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আপনি যখন শেয়ার করেন তখন আমি ফিল করি যে you care, আপনার জন্য করা ঠিক আছে। কিন্তু আমি যখন দেখি যে আপনি শুধু ইনফরমেশনটা নিলেন, ভ্যালুটা নিলেন, কিন্তু আপনার মাইন্ডসেট নাই যে ভ্যালুটা ব্যাক করা। তখন আমার মনে হয় যে why should we do this for others, কেন যারা অ্যাপ্রিসিয়েটিং না। So it is highly important যে আমার কন্টেন্ট না, যে কোনো কন্টেন্ট যখন আপনি দেখবেন যে তার কাছ থেকে আপনি বেনিফিট পাচ্ছেন, আপনি বেনিফিটটা কীভাবে ব্যাক করবেন সেটা আপনি চিন্তা করবেন। সো এটা আমি আমার কাছে মোটেও ইম্পর্টেন্ট না যে আপনি ব্যাক শেয়ার করেন আর করেন না, কিন্তু আমি এই মাইন্ডসেটটা আসলে দেখলে অন্যদের মাঝে আমার খুব ভালো লাগবে। কারণ আমি আমরা যে কমিউনিটিতে কাজ করি, যে অনলাইনে অনেক কমিউনিটি বাইরের, সেখানে এই মাইন্ডসেটটা আমি যখন দেখি যে সবাই এই মানে অ্যাপ্রিসিয়েটিং, তখন কি হয়, ওখানে অনেকে কন্ট্রিবিউট করার জন্য আগ্রহী হয়। আমরা আফটার অল সবসময় কাজ করি টু গেট the মানে থাম্ব আপ যে হ্যাঁ না, you have done the right things. এই যে কেয়ারিংটা, এটা পাওয়ার জন্যই আসলে সবাই শেয়ার করে। সো I hope আপনিও করবেন, যদি ভালো লাগে তাহলে হয়তো আমি নেক্সট ভিডিওটা সময় পেলে করব। ধন্যবাদ, ভালো থাকবেন।